আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে বাড়ি কেনার সিদ্ধান্ত নেওয়া থেকে শুরু করে বাড়ির চাবি পাওয়া পর্যন্ত কমপ্লিট প্রসেসের details step by step guideline পাবেন। আমার জানা মতে আমি ইউটিউবে, ফেসবুকে কোথাও এরকম ডিটেলসে কোনো ভিডিও এ পর্যন্ত কোনো ব্রিটিশ বাংলাদেশি শেয়ার করেছে বলে আমার জানা নেই। এজন্য এই ভিডিওটি যারা অ্যাটলিস্ট দুই তিনবার দেখবেন এবং পুরাটা দেখবেন, আপনাদের বাড়ি কেনার যতগুলা আপনার সিদ্ধান্ত, হ্যাঁ, যতগুলা হেজিটেশন, এটার ফিফটি পার্সেন্ট আপনার জানা হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে আমি এই যে পঁচিশটা ধাপে একদম লিখিতভাবে এবং মৌখিকভাবে তো বলতেছি, লিখিতভাবেও লিখে দিচ্ছি, এটাতে আমার প্রচুর সময় লাগে এই ভিডিওগুলো করতে। আপনাদের মধ্যে অনেকে কঞ্জুস আছেন, আমার ভিডিও আছেন, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখেন, কোনোদিন একটা কমেন্টও করেন না, একটা শেয়ারও করেন না। একটা শেয়ার এবং কমেন্ট করতেও আপনারা কঞ্জুসামি করেন। এটা খুবই ধরেন যারা এভাবে সময় দিয়ে ভিডিও করে তাদেরও তো চিন্তা করতে হবে, তাদেরও তো একটা মোটিভেশন দরকার। আপনারা কঞ্জুসামি যদি করতে থাকেন, একসময় ভিডিও দেওয়া কিন্তু বন্ধ মানে করে দেওয়া মানে বন্ধ করে দেওয়া ছাড়া উপায় থাকবে না। এখন সরাসরি পয়েন্টে চলে আসি যে প্রথম স্টেপটা হবে আপনার সিদ্ধান্ত নেওয়া, আপনি আসলে কত টাকায় বাড়ি কিনতে পারবেন। আরও অনেক ভিডিও পাবেন, কিন্তু আজকে একদম স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো বলে দিচ্ছি। প্রথমে আপনি ঠিক করবেন যে আপনার কত টাকা দিয়ে আপনি বাড়ি কিনতে পারবেন। এটা ডিপেন্ড করবে আপনার এবং আপনার মিসেস। যদি আপনি একার নামে বাড়ি কিনলে আপনার, আপনারা দুজনের নামে বাড়ি কিনলে আপনাদের দুজনের অ্যানুয়াল স্যালারি কত। ধরেন আপনার অ্যানুয়াল স্যালারি হচ্ছে দুজনের, আপনার হচ্ছে তিরিশ হাজার, আপনার বউয়ের বিশ হাজার, পঞ্চাশ হাজার পাউন্ড হচ্ছে আপনার অ্যানুয়াল স্যালারি। এই পঞ্চাশ হাজার পাউন্ডকে আপনি সাড়ে চার দিয়ে গুণ করলে এটা হবে কত? চারশো পঁচিশ হাজার পাউন্ড হবে। হ্যাঁ, ধরেন পাঁচ দিয়ে গুণ করলে সাড়ে চারশো হয়, আর চারশো পঁচিশ হইলো। ধরেন আপনার কাছে আছে পঁচাত্তর হাজার, তাইলে আপনি চারশো পঁচিশ প্লাস পঁচাত্তর হাজার আপনি ডেপোজিট দিবেন, তিনশো দিয়ে আপনি বাড়ি কিনতে পারবেন। আপনার কাছে আছে পঞ্চাশ হাজার, আপনি তিন দুইশো পঁচাত্তর দিয়ে বাড়ি কিনতে পারবেন। এখন আপনার কাছে যে টাকা পয়সা আছে সব টাকাই তো আপনি দিয়ে দিবেন না, এবং আমি কখনো এটা রিকমেন্ড করব না যে আপনার কাছে যত টাকা আছে সব টাকা আপনি বাড়ির পিছনে দিয়ে দিবেন, বাড়ি কেনার পরে আপনার কাছে আর কোনো টাকা পয়সা থাকবে না। অবশ্যই ব্যাকআপ একটা ফান্ড লাগবে। আপনার কাছে যদি পঞ্চাশ হাজার থাকে, আপনি সবসময় পঁয়ত্রিশ, সাতত্রিশ, হ্যাঁ সাঁইত্রিশ এরকম আপনি ডাউন পেমেন্ট দিবেন, বাকি দশ থেকে তেরো হাজার হাতে রাখবেন, কারণ এখানে আরও খরচ ইনভলভ আছে।
এখন আপনি ঠিক করলেন যে আপনি কত টাকা দিয়ে বাড়ি কিনবেন। সেকেন্ড যে সিদ্ধান্তটা নিবেন যে আসলে আপনি কোন জায়গায় বাড়ি কিনবেন, আপনি কি লন্ডনে কিনবেন না লন্ডনের বাইরে কিনবেন, এই সিদ্ধান্তগুলো ডিপেন্ড করে আপনার কাজের উপরে। আপনার কাজ যেখানে অবশ্যই আপনার আশেপাশে কিন্তু আপনার কি করা লাগবে, বাড়ি কেনা লাগবে। এখন আপনার বাড়ি কেনাটা যদি মোর ইম্পর্টেন্ট হয় এবং বাড়ি কেনার পরেও যদি আপনি যদি আপনার কাজ চেঞ্জ করতে পারেন অথবা আপনি যদি বাড়ি থেকে কাজ করেন, তাইলে কিন্তু এই সিদ্ধান্তগুলোর উপরে নির্ভর করবে আপনি কত দূরে বাড়ি কিনবেন, লন্ডন থেকে কত দূরে বাড়ি কিনবেন অথবা টাউন সেন্টার থেকে আপনি কত দূরে বাড়ি কিনবেন। মনে রাখবেন সবসময় স্টেশন থেকে যত দূরে হবে বাড়ির দাম তত কম হবে, বাড়িটা তত একই দামে বড় বাড়ি, প্রশস্ত বাড়ি পাবেন। এখন আপনি ঠিক করে ফেললেন যে আপনি কত দামে বাড়ি কিনবেন। এরপরে কি হবে? এরপরে ধরেন আপনার এখন একটা এক মাসের পে স্লিপ রেডি হয়ে গেছে। এক মাসের পে স্লিপ রেডি, আপনি এখন থেকে বাড়ি কিনতে কিনা মানে বাড়ি দেখা শুরু করে দিবেন। বাড়িটা দেখবেন কিভাবে? রাইট মুভ অথবা জুপলা, যে কোনো একটা, যে কোনো, কারণ দুইটাতেই মানে যে প্রপার্টি রাইট মুভে থাকে এই সেম প্রপার্টি জুপলাতেও থাকে। যে কোনো একটা সিলেক্ট করে যে এরিয়া সিলেক্ট করবেন ওই এরিয়ার একটা পোস্ট কোড দিবেন অথবা এরিয়ার নামটা লিখবেন। তারপরে ওখানে মিনিমাম প্রাইস, ম্যাক্সিমাম প্রাইস, যে ফিল্টারিং অপশন আছে রাইট ওই অপশনে গিয়ে এই জিনিসগুলা দিয়ে বাড়ি আপনি এখন আপনার সার্চ অপশনে অনেকগুলা বাড়ি আসবে। তো বাড়ি এখানে এইগুলা নিয়ে আরো ডিটেলসে অন্যান্য ভিডিও দেবো, বাট জাস্ট একটু বলে রাখি, যখন আপনারা ব্রাউজিং করবেন তখন ফটো তো দেখবেনই, লোকেশনও দেখবেন, স্কুল থেকে কত দূরে, স্টেশন থেকে কত দূরে, ডিটেলস রাইট মুভে আপনারা দেখতে পারবেন। এবং ওই হাউসের ফ্লোর ফ্লোর প্ল্যানটা দেখবেন। ফ্লোর প্ল্যানটা কেন দেখা দরকার আমাদের এশিয়ান ফ্যামিলির? আমরা কখনো ওপেন প্ল্যান কিচেন আমাদের এশিয়ান ফ্যামিলির জন্য ভালো না। আমাদের কিচেনটা যদি লিভিং রুম থেকে আলাদা হয়, কিচেনে যদি আলাদা ডোর হয়, তাহলে আমাদের যারা রান্নাবান্না করে আমাদের যে কারির স্মেল এটা লিভিং রুমে যায় না। ইংলিশে যেমন লিভিং এবং কিচেন একসাথে রাখে, এটা আমাদের এশিয়ান ফ্যামিলির জন্য appropriate most of the cases না। যেহেতু আমরা কারি রান্নাবান্না করি, তাহলে লিভিং রুমটা আপনার দুর্গন্ধ হয়, মানে কারির গন্ধটা যায় না। এখন ধরেন আপনার যে আরও যে ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট আছে, এর মধ্যে একটা ইনভলভমেন্ট হচ্ছে Stamp duty. আপনি যদি First Time buyer হন তাহলে কিন্তু চারশো পঞ্চাশ হাজার পর্যন্ত আপনার কোনো স্টেট Stamp duty দেওয়া লাগবে না। কিন্তু আপনি সেকেন্ড টাইম বায়ার হলে কিন্তু আপনার Stamp ডিউটিটাও আপনার মা হিসাবের মধ্যে আনা লাগবে, আপনার খরচের হিসাবে আনা লাগবে। এরপরে মর্গেজ অ্যাডভাইজার এবং লয়ারের ফি, এই দুইটার জন্য আপনি মোটামুটি দুই থেকে আড়াই হাজার বা তিন হাজার পাউন্ড পর্যন্ত আপনার হিসাব রাখা লাগবে যে দুইজনের জন্য এত টাকা লাগবে। এরপরে আপনি বাড়ি যে কিনতে পারবেন এটা নির্ভর করে আপনার ক্রেডিট হিস্ট্রির উপরে। আপনার ক্রেডিট হিস্ট্রি গুড অথবা এক্সিলেন্ট, গুড এক্সিলেন্ট এরকম থাকা লাগবে। ক্রেডিট হিস্ট্রি যদি পুয়ার থাকে, ক্রেডিট হিস্ট্রি কিভাবে ইমপ্রুভ করা লাগে এটা নিয়ে আমার অন্যান্য ভিডিও দেওয়া আছে, এটা খুঁজে বের করে আপনারা দেখবেন।
এরপরে আপনি তো বাড়ি দেখা শুরু করলেন, বাড়ি এবার রাইট মুভে দেখলেন, দেখার পরে ওই রাইট মুভে বাড়িটা দেখার পরে ওদেরকে ওই প্রপার্টিটা, যে প্রপার্টি আপনার পছন্দ হয়েছে এটা সিলেক্ট করে ইমেল করবেন। অটোমেটিক ইমেল করা যায়। ইমেলটা ওই যে যে এস্টেট এজেন্ট রাইট মুভে ওই প্রপার্টিটা অ্যাডভার্টাইজ করতে করছে ওদের কাছে ইমেলটা চলে যাবে। এরপরে তারা আপনাকে ফোন করবে, ফোন করে আপনার সাথে অ্যাপয়েন্টমেন্ট ঠিক করবে। আপনারা সবসময় মাথায় রাখবেন যে কোনো কাজের পাঁচ দিনের ভিতরে অথবা স্যাটারডেতেও কিন্তু ভিউইংগুলো হয়। তো স্যাটারডেতে আপনারা সবসময় যে এলাকায় দেখবেন ওই এলাকায় পাঁচ ছয় সাতটা প্রপার্টি, একটা এগারোটা, একটা সাড়ে এগারোটা, একটা বারোটা, এভাবে করে করে একদিনে চার পাঁচটা প্রপার্টি আপনারা ভিউইংটা রাখবেন, যাতে যেদিন আপনি বাড়ি দেখতে আসবেন ওই দিন যাতে সারাদিন বাড়ি দেখতে পারেন। এই ক্ষেত্রে বলে রাখি, যাদের ড্রাইভিং লাইসেন্স থাকে তাদের বাড়ি দেখাটা ইজি হয়। বাস আর ইয়া দিয়ে গিয়ে এটা আসলে আধা ঘন্টার ভিতরে মানে একদিনে পাঁচ ছটা প্রপার্টি দেখা অনেক কঠিন হয়ে যাবে। এজন্য বাড়ি কেনার আগে চেষ্টা করবেন আপনার ড্রাইভিং লাইসেন্সটা যাতে হয়ে যায়, অথবা যে কোনো একজন বন্ধু বান্ধব যারা আপনাকে শনিবারে সময় দিতে পারবে, আপনার সাথে গাড়ি নিয়ে আসতে পারবে। এমন রোডে বাড়ি নিন যেটা মেইন রোড হতে একটু দূরে। বাড়িটা কি টাইপের বাড়ি কিনবেন, এমন রোডে বাড়ি নিন যেটা মেইন রোড হতে একটু দূরে, তাইলে চুপচাপ পরিবেশ পাবেন। সম্ভব হলে টি রোডে কিনেন, অর্থাৎ যে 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 এমন একটা রোড যেখানে আর নো মানে ইয়ে আছে, ওখানে ওখান থেকে আরেকটা জায়গায় যাওয়া যায় না, আপনার বাড়ির সামনে দিয়ে অন্য জায়গায় যাওয়া যায় না। তাইলে হবে কি, ওই রোডে শুধুমাত্র ওই রোডের মানুষজনে যাওয়া আসা করবে, বাইরের মানুষজন যাওয়া আসা করবে না। তখন ওই রোডটা একটু কম বিজি হবে। এরকম বাড়ি আপনারা নেওয়ার চেষ্টা করেন। যেই বাড়ি কিনবেন ঠিক করেছেন ওই রাস্তায় কম করে সকালে, মানে ওই যে যে জায়গায় বাড়িটা কিনবেন চিন্তা করতেছেন, সকালে একবার, বিকালে একবার, রাতে একবার, তিনবার, দুই তিনবার যাওয়া লাগবে। যদি দেখেন কোনো সময় ওই রোডের মধ্যে মানুষজন দাঁড়ায় দাঁড়ায় আড্ডা দেয়, বাচ্চারা, অনেক বাচ্চারা দাঁড়ায় দাঁড়ায় আড্ডা দেয়, ওই রোডে বাড়িটা না কিনে বেটার হবে, কারণ ওই রোডের পরিবেশটা ভালো না। এখন একটা বাড়ি আপনার ভিউইং করলেন, ভিউইং করার পরে একটা বাড়ি আপনার পছন্দ হইলো, পছন্দ হওয়ার পরে এই যে কাজগুলো করতেছেন, ইন the mean time আপনি যে কোনো একটা ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে মর্গেজ ইন প্রিন্সিপাল লিখে সার্চ করবেন গুগলে। তারপরে ওরা আপনার স্যালারি জিজ্ঞেস করবে, আপনার নাম ঠিকানা জিজ্ঞেস করার পরে আপনার স্যালারির উপরে বেস করে তারা আপনাকে একটা ইন্ডিকেশন দিবে যে কত টাকা আপনাকে দিবে। আপনার যে স্যালারি, ওই যে সাড়ে চার গুণ বললাম, ওই হিসাবেই তারা আসলে বলবে যে হ্যাঁ তোমরা তোমাকে আমরা আড়াইশো হাজার দিব অথবা দুইশো তিরিশ হাজার দিব ম্যাক্সিমাম, ওরকম একটা স্টেটমেন্ট তারা আপনাকে দিবে। ওইটা আপনি সেভ করে রেখে দিবেন ইমেলের মধ্যে। এখন আপনার বাড়ি পছন্দ হলো, বাড়ি পছন্দ হওয়ার পরে হচ্ছে প্রাইস নেগোসিয়েশন। এখন তিনশো দিয়ে বাড়িটা মার্কেট মার্কেট মার্কেটে আসছে, তিনশো হাজার হচ্ছে আস্কিং প্রাইস। এখন আপনি কি দুইশো নব্বই দিয়ে শুরু করবেন না তিনশো পাঁচ দিয়ে শুরু করবেন, এটা ডিপেন্ড করবে ওই বাড়ি, ওই এলাকাতে ওই বাড়ির ডিমান্ড কেমন। আপনাকে দেখতে হবে যে ওই এলাকাতে কোনো প্রপার্টি আসলে কতদিন পরে সেল হয়ে যায়।
যদি দেখেন যে, যে প্রপার্টিটা আপনার পছন্দ হয়েছে ওই প্রপার্টিটা অলরেডি চার মাস আগে থেকে অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে, তখন আপনি নিচ থেকে শুরু করবেন, কারণ এই বাড়িটা আসলে বিক্রি হচ্ছে না যে কোনো একটা কারণে, হ্যাঁ, অথবা ওই এলাকায় ডিমান্ড কম। আর যদি দেখেন যে না, ওই এলাকায় প্রপার্টি আসার এক সপ্তাহের মধ্যে বিক্রি হয়ে যায়, তাহলে আপনাকে অনেক সময় দেখা যায় আপনার এত বেশি পছন্দ হয়েছে আস্কিং প্রাইসের চাইতেও বেশি বলে আপনাকে শুরু করতে হবে নেগোসিয়েশন। এখন ধরুন অফার অ্যাকসেপ্ট হয়ে গেল, আপনাকে এস্টেট এজেন্ট বললো যে ঠিক আছে, আমার যে সেলার সে তিনশো হাজারে অ্যাকসেপ্ট করছে তোমার অফার, সে আপনাকে একটা অ্যাকসেপ্টেন্স লেটার দিবে, কনফার্মেশন দিবে যে আমরা এটা অ্যাকসেপ্ট করলাম। এই লেটারটা দেওয়ার পরে ওরা জিজ্ঞেস করবে যে এই প্রপার্টিটা যে আমরা মার্কেট থেকে আউট করব, sold S T C, sold subject to condition, হ্যাঁ, এটা ওরা ওই রাইট মুভের মধ্যে লিখে দিবে এবং এরপর থেকে কোনো ধরনের ভিউইং করাবে না। তো অন্য মানুষকে যদি এটা না দেখাই তাহলে ওদের একটা রিস্কে আছে না, আপনি যদি পরে না কিনেন, তখন জিজ্ঞেস করবে যে তুমি যে এটা কিনবা এটার এটার প্রুফ দাও তোমার কাছে যে ফান্ড আছে। তখন ওই মর্গেজ ইন প্রিন্সিপাল অর্থাৎ ব্যাংকে আমাকে এত টাকা দিবে আর আপনার ব্যাংক স্টেটমেন্ট আমার কাছে এত টাকা আছে এবং আপনার আইডি, এই জিনিসগুলো ওদেরকে দেওয়ার পরে ওরা আর ভিউইং করা বন্ধ করে দিবে, subject to S T C, sold S T C, right মুভের মধ্যে স্ট্যাম্প দিয়ে দিবে এবং তখন থেকে আপনার মোটামুটি আপনি প্রসেসে ঢুকে গেলেন। এরপরে সবসময় মর্গেজ ব্রোকার আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারেন, কিন্তু আমি সবসময় প্রেফার করি যে যে এস্টেট এজেন্ট থেকে কিনবেন ওখানে একজন ব্রোকার বসে, তার কাছ থেকে যদি আপনি এটা কিনতে পারেন, তো তার তার ওই অফিসের ব্রোকারকে যদি আপনি হায়ার করতে পারেন, তাহলে হয় কি তারা এস্টেট এজেন্ট এবং যে ব্রোকার তারা পাশাপাশি যেহেতু বসে তাদের মধ্যে কমিউনিকেশনটা ইজি হয়। এরপরে মর্গেজ ব্রোকার আপনার সব ডকুমেন্ট নিয়ে সে মর্গেজের জন্য অ্যাপ্লাই করবে এবং ওই এস্টেট এজেন্ট বা মর্গেজ ব্রোকার একটা সলিসিটরের কাছেও আপনাকে রেফার করবে। এরপরে অ্যাপ্লাই করার পরে কয়েকদিনের ভিতরে মর্গেজ ব্রোকার বলবে যে ঠিক আছে, ব্যাংক এই এই ব্যাংক বলছে এই এই রেট তোমার হবে, এই ইন্টারেস্ট, হ্যাঁ, এইভাবে বলে সে আপনাকে ডিটেলস একটা ব্রেকডাউন দিবে। এরপরে গিয়ে কিছুদিন পরে গিয়ে যে মর্গেজ ব্রোকার যখন গ্রিন সিগন্যাল পাবে, আপনাকে সলিসিটর অ্যাপয়েন্ট করতে বলবে, সলিসিটরের ডিটেলস দিবে, অথবা আরো আপনার ব্যক্তিগত প্রপার্টি সলিসিটর, যে সলিসিটর যে ব্যাংকের কাছে আপনি নিবে মানে টাকা নিবেন চিন্তা করতেছেন, ওই ব্যাংকের প্যানেলে আছে, ওই ব্যাংকের প্যানেলে আছে এমন একজন প্রপার্টি সলিসিটর আপনাকে হায়ার করতে হবে, যেটা ওরা আপনাকে রিকমেন্ড করবে বা আপনি নিজের পরিচিত থাকলে তাকে আপনি হায়ার করতে পারবেন। এই মর্গেজ ব্রোকার যখন গ্রিন সিগন্যাল পাবে, সব ডকুমেন্ট চলে যাবে হচ্ছে এবার সলিসিটরের কাছে। এই আপনার যে সলিসিটর আপনি যাকে হায়ার করলেন, এই সলিসিটর যে সেলার তার সলিসিটরের সাথে কমিউনিকেশন শুরু করবে। আপনার আপনি তাকে অ্যাপয়েন্ট করলেন, কিছু টাকা অ্যাডভান্স দিলেন এবং এই প্রপার্টিতে ফ্লাড এফেক্টেড এরিয়া কিনা, আপনার যে স্বার্থ, এই প্রপার্টিটা যে বিক্রি করতেছে সে আসলে মালিক কিনা, বাংলাদেশে যেসব বগিযুগি হয় এগুলা যাতে না হয়, এই সলিসিটর আপনার আপনার মানে আপনার প্রপার্টি, আপনার যে ইন্টারেস্ট, এটা সেফগার্ড করবে এই সলিসিটর। এবং এই সলিসিটর যেহেতু ওই ব্যাংকের প্যানেলে আছে, অর্থাৎ ওই ব্যাংকেরও এজেন্ট, আপনারও এজেন্ট, তাহলে আপনাদের দুজনের নামে কিন্তু প্রপার্টিটা হচ্ছে, আপনার একার নামে হচ্ছে না। আসলে আপনার একার নামেও হবে, কিন্তু আলটিমেটলি ব্যাংকের টাকা ছাড়া কিন্তু, ব্যাংকের পারমিশন ছাড়া কিন্তু আপনি এই প্রপার্টিটা বিক্রি করতে পারবেন না। এই জন্য ওই ব্যাংকের ইন্টারেস্ট রক্ষা করাও কিন্তু এই সলিসিটরের কাজ। এরপরে গিয়ে আপনার যে ল্যান্ডার, সেই ল্যান্ডার কি করবে, একটা ভ্যালুয়েশন অফিসার এই প্রপার্টিতে পাঠাবে। আপনি যে তিনশো দিয়ে এটা কিনতে যাচ্ছেন, এটা তিনশো দিয়ে কেনা ঠিক হবে কিনা, এই প্রপার্টির প্রাইস কি আসলে তিনশো কিনা, তিনশো হাজার কিনা, এটা চেক করবে ভ্যালুয়েশন অফিসার এসে। সে ব্যাংকে একটা রিপোর্ট দিবে। ব্যাংক এটা পাওয়ার পরে আপনার সব ডকুমেন্ট আরও যাচাই বাছাই করে, আপনার পে স্লিপ সব ঠিক আছে কিনা, স্যালারি ঠিক আছে কিনা, আপনার এফোর্ডেবিলিটি চেক যেটাকে বলা হয় এফোর্ডেবিলিটি চেক করবে, আপনার ইনকামিং আউটগোয়িং, আপনার আর কোনো লোন আছে কিনা, সব চেক করে সলিসিটরের সাথে ব্যাংক কমিউনিকেট কমিউনিকেট করবে। একটা সময় যেমন যখন সলিসিটর কনফার্ম হবে যে ইয়েস ব্যাংক আপনাকে টাকা দিবে, তখন সলিসিটর সেলারের সলিসিটরের সাথে কথাবার্তা বলে কন্ট্রাক্ট এক্সচেঞ্জ করবে। কন্ট্রাক্ট এক্সচেঞ্জ করা মানে হচ্ছে আপনি লিগালি বাউন্ড। এই কন্ট্রাক্ট এক্সচেঞ্জ হওয়ার আগে পর্যন্ত আপনি যে কোনো সময় আপনার অফার উইথড্র করতে পারেন, কিন্তু যেদিন কন্ট্রাক্ট এক্সচেঞ্জ হবে এরপর থেকে আপনি লিগালি বাউন্ড হয়ে গেলেন এই প্রপার্টিটা কিনতে। এই কন্ট্রাক্ট এক্সচেঞ্জ হওয়ার পরে যদি আপনি উইথড্র করেন, আপনাকে ফাইন্যান্সিয়াল পেনাল্টি দিতে হবে, আপনার টাকা পয়সা কিছু লস হবে। তো যখন এক্সচেঞ্জের দিন আসবে তখন সলিসিটর বলবে টেন পার্সেন্ট তুমি ডাউন পেমেন্ট দাও, তখন আপনার ক্যাশ টাকা থেকে আপনি টেন পার্সেন্ট দিবেন। ওই প্রপার্টি প্রাইসের টেন তিনশো হাজার হলে আপনি তিরিশ হাজার দিবেন। দেওয়ার পরে আপনাকে সলিসিটর পেপার পাঠাবে, ওই সেলারও সাইন করবে, আপনিও সাইন করবেন, কন্ট্রাক্ট এক্সচেঞ্জ হয়ে গেল। এরপরে আরও এই আপনার সলিসিটর বিভিন্ন সার্চে যাবে, বিভিন্ন কাউন্সিল বিভিন্ন জায়গা থেকে রিপোর্ট নেওয়ার জন্য আরও মাসখানেক সময় নেবে। নেওয়ার পরে একটা সময় গিয়ে কমপ্লিশন ডেট আসবে, অর্থাৎ সলিসিটর জিজ্ঞেস করবে যে তুমি কোন ডেটে চাবিটা নিতে চাও। তাহলে আপনার সেলারের প্রেফারেবল ডেট, আপনার প্রেফারেবল ডেট, দুইটার মধ্যে নেগোসিয়েশন করে একটা ডেট আপনারা ঠিক করবেন, যে ডেটে আপনি ভাড়া বাসায় ছেড়ে এই বাসায় আসবেন, আপনার ভাড়া বাসায়ও যাতে ডাবল দিতে না হয়, এখানেও যাতে আপনি এবং আপনার স্বার্থ তার স্বার্থ, তারও তো মুভ আউট করা লাগবে। এমন প্রপার্টি কিনবেন যে প্রপার্টিতে কোনো ধরনের কি নাই, চেইন নাই, অর্থাৎ যে সেল করবে সে যদি ওই বাড়িতে অলরেডি থাকে এবং সে যদি আরেকটা বাড়ি না কেনা পর্যন্ত যদি আপনার এটা যদি মানে আপনাকে কমপ্লিশন ডেট না দেয়, তাহলে কিন্তু আপনি সবসময় হেজিটেশনে থাকবেন। তাহলে যে যেটার মধ্যে চেইন নাই, অর্থাৎ এই সলিস যে আপনার প্রপার্টিটা যে আপনাকে বিক্রি করবে তার যদি অলরেডি অন্য জায়গায় থাকার জায়গা থাকে, এই প্রপার্টিটা আপনার কমপ্লিশনটা খুব ইজি হবে আপনার জন্য। তো এই কমপ্লিশন ডেটে এসে যেদিন কমপ্লিশন ডেট ঠিক হবে ওই ডেটে আপনার আপনাকে যে ব্যাংকে টাকা দেওয়ার কথা ওই ব্যাংক সলিসিটরের কাছে ফান্ড ট্রান্সফার করবে, আপনার রিমেনিং ফান্ড আপনি ট্রান্সফার করবেন, এটা সলিসিটরের অ্যাকাউন্টে ট্রান্সফার হবে, সলিসিটর ওই যে স্যালারের সলিসিটর তার অ্যাকাউন্টে ট্রান্সফার করবে। করার পরে আবার সিগনেচার টিগনেচার হবে, ডেট সব সাইনিং হবে, কমপ্লিশন ডেটে গিয়ে এস্টেট এজেন্টের কাছ থেকে আপনি চাবি নিয়ে আসলেন। Congratulation, now you are a proud house owner in U K. Thank you.